ও মা দো, ততগুলো ডাইনোসর! ও দেখ মালতীকে ধরতে যাচ্ছে, এবার কি হবে মালতীর? হ্যাঁ, মালতীকে ডাইনোসর খেয়ে নিল। ছোট্ট বন্ধুরা, ভিডিওটিকে দেখতে থাকো স্কিপ না করেই। এত বেলা হয়ে গেল, এখনও মেয়েগুলো এলো না। কি যে করে মেয়েগুলো, কখন যে দুপুরের খাবার খাবে। উফ, মাটিমণি, মাটিমণি, ও মাটিমণি, মাটিমণি। আরে চুটকি, এত দৌড়ি দৌড়ি কেন এলি? বল বল কি হয়েছে, হাঁপাচ্ছিস কেন? আরে মা মাটিমণি দানো, আজকে জঙ্গলে একটা বড় ডাইনোসর। ডাইনোসর? কি বলছিস এইসব? হ্যাঁ, কাকে তুলে নিয়ে গেছিল? তাড়াতাড়ি বল আমাকে, কি হয়েছে বল বল। আর সবাই কোথায়? আরে রাধাকে তু তুলে নিয়ে গেছিল গাছের ওপরে। তা তো তারপর আমরা সবাই গিয়ে রাধাকে বাঁচালাম। হ্যাঁ, তোরা রাধাকে বাঁচালি? হ্যাঁ, আমরা রাধাকে বাঁচালাম, সত্যি আমরা বাঁচালাম জানো। হ্যাঁ, যা গুণধর মেয়ে তোমরা। কোথায় কোথায় সবাই কোথায়? হ্যাঁ, তাড়াতাড়ি বল। উফ, এই রাধা, রাধা চোখ খোল, আর কান্না করিস না। দেখ দেখ বাড়ি চলে এসেছি। হ্যাঁ, বালি তোলে এসেছি? এটা আমার বালি? আমি বেঁচে আছি? হ্যাঁ মাটিমণি দো দানো, একটা বড় ডাইনোসর আমাকে নিয়ে গাছের ওপরে ফেলে দিয়েছিল। আমি তো ভাবলাম আজকে আমি মরেই যাবো। হ্যাঁ, সত্যি কথা। আয় আমার কাছে এসে বস, দুষ্টু মেয়ে একটা। কেন গেছিলি অত বড় জঙ্গলে? জানিস ওই জঙ্গলে কি কি আছে? হ্যাঁ বাবা, খুব বেঁচে গেছি। আমি আর যাব না জঙ্গলে, আমি আর কোনোদিনও যাব না অত বড় জঙ্গলে। আরে আর সবাই কোথায় গেল? ওরা এখনো আসছে না কেন? দিদি কোথায় গেল? দিদিয়া? হ্যাঁ, ওরা তো এখনো আসছে না। হ্যাঁ, এখনো আসছে না কেন বলতো? এত দেরি করছে। আরে এই দেখো আমরা এতে বলেছি, দিদিয়াও চলে যেতে। ওই দেখো দিদি আসছে। বলো তো আমরা কি এনেছি? ডাইনোসর তারা কলেতে? হ্যাঁ ডাইনোসর, হ্যাঁ কোথায়? আমার কিন্তু খুব ভয় লাগছে। তোদের বল। আরে না না, ভয় পাওয়ার কারণে আমরা, আমি আর দিদিয়া একটা থাল প্লাই এনেছি সবার জন্য। তাড়াতাড়ি নিয়ে তো দিদিয়া, তাড়াতাড়ি, সবাই দেখতে চাইতে।
এই দেখ, আমি কত বড় একটা ডাইনোসরের ডিম এনেছি। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। এবার আমরা ডাইনোসর পুষবো, ইয়ে খুব মজা হবে, খুব মজা। ডাইনোসর, বেবি ডাইনোসর পুষবো, ইয়ে। আরে ডাইনোসরের ডিম কেন এনে তো? যদি ডিম খুঁজতে গিয়ে ডাইনোসর চলে আসে তারপর কি হবে? হ্যাঁ দিদিয়া, তুই ডাইনোসরের ডিম এনেছিস কেন? সত্যি সত্যি যদি চুটকির কথা সত্যি হয়ে যায়, যদি ডাইনোসর চলে আসে ডিম খুঁজতে গিয়ে? আরে আমরা তো এত বড় ডিমের অমলেট করে খাবো, কোনো ডাইনোসর আসবে না। ওহো, এত বড় অমলেট, ডাইনোসরের ডিমের অমলেট খাবো, কি মজা। যাই গিয়ে তাড়াতাড়ি এটা ফ্রিজে রেখে দিই, যাই ডিমটা রেখে আসি। ও আজকে বড় একটা অমলেট হবে। ওই দেখো একটা বড় ডাইনোসর আমাদের বাড়ির ওপরে ঘুরতে, মনে হয় ওনিদের ডিমটা নিতে যেতে। কি হবে এবার আমাদের, কি হবে? হ্যাঁ ডাইনোসর আবার? আমি ঘরে গেলাম, আমি আর ঘর থেকে বেরোবো না। ওই দেখো আলো ডাইনোসর আসছে, তত ডাইনোসর আসছে মাসিমণি, কি হবে? তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও। আমি বারবার করে বারণ করেছিলাম মুচিটাকে ডিমটা নিত না, নিত না, মুচিটা আমার কথা তুললই না, তুললই না। এবার কি হবে? ওই দেখ তত বড় একটা ডাইনোসর আমাদের গাছের পাতা খেয়ে নিচ্ছে। আরে এটা তো আমি টিভিতে দেখেছি ডিসকভারি চ্যানেলে, এটা খুব ভালো ডাইনোসর, ও গাছের পাতা খায়। তাই টুটকিকে বলে আছি, আরে জানি জানি তত বড় ডাইনোসর তোদের গাছের পাতা খেয়ে নিচ্ছে, দেখ দেখ তাড়াতাড়ি চল। আরে তাড়াতাড়ি দেখতে আছি তো, বড় ডাইনোসর গাছের পাতা খাচ্ছে, যাই যাই। আরে তত বড় ডাইনোসর, ও বাবা গো, মনে হচ্ছে তো গাছের পাতা খেয়ে নেবে। মা তো আমাকে খুব বকবে, খুব বকবে, কি হবে এবার? জানো একটা বড় ডাইনোসর গাছের পাতা খেয়ে নিচ্ছে, কি হবে বলো এবার আমাদের?
ওই দেখো মাসিমণি, কতগুলো ডাইনোসর আমাদের মালতীতে খেয়ে নিচ্ছে, দেখো দেখো। ওরে আমার মালতী রে, মালতী। ও মা গো, ডাইনোসরগুলো মিলে আমাদের গরু আর হাঁস দুটোকেই খেয়ে নিল। যাই যাই, আমি গিয়ে পুলিশকে ডাকি, আমি গিয়ে পুলিশকে একটা ফোন করি, কিছু তো করতেই হবে। এই তোরা এখান থেকে একদম বেরোবি না, হ্যাঁ, আর ঘর থেকে একদম বেরোবি না, এখানে চুপ করে লুকিয়ে থাক, আমি পুলিশকে ফোন করে আসছি, একদম লুকিয়ে থাকবি। আরে ওই দেখ বন্ধু, দেখ দেখ, ওইটা তো গডজিলা, তত বড় গডজিলা, দেখ দেখ বন্ধু। ও মা, এবার আমাদের ডাইনোসরের হাত থেকে কে বাঁচাবে?